আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে অবশ্যই ফলো করবেন এবং প্রয়োজনীয় মতামত জানিয়ে দিবেন। এই প্রশ্নটি এমসিকিউ হিসেবে আসতে পারে, কিংবা ক নম্বর প্রশ্নে আসতে পারে, কিংবা শর্ট প্রশ্নতেও আসতে পারে। যাই হোক, আমরা এটার সলিউশন দুইভাবে দেখে নেব। আমি আপনাদেরকে দুইভাবে এটার সলিউশনটা দেখানোর চেষ্টা করব। ওকে, এখানে বলা হয়েছে x plus y is equal to six এবং x minus y is equal to four. এটা কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালে এসেছিল, তাই না? আমাদের এখানে এক্স ওয়াই এর মানটা বের করতে বলা হয়েছে, রাইট? সো এক্স ওয়াই বলতে আমাদের এখানে এ বি এর সূত্র ব্যবহার করতে হবে। সেই সূত্রটা আমরা অবশ্যই জানি যে A B is equal to A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। সো এটাই আমরা এখন ব্যবহার করি। যেহেতু এখানে এক্স ওয়াই আছে, তাহলে আমরা এ বি এর পরিবর্তে এক্স ওয়াই দিব। X Y is equal to x plus y divided by two whole square minus x minus y divided by two whole square. তাহলে এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে কি বসানো যায়? ছয়, নিচে কত আছে দুই, তারপর হচ্ছে power two minus x minus y এর পরিবর্তে বসানো যায় ফোর ডিভাইডেড বাই টু, তারপর হচ্ছে ওয়াল স্কোয়ার। এখানে আমরা কাটাকাটি করি, তিন দুগুণা ছয়, তাহলে থ্রি হয়ে গেল, স্কোয়ার বসিয়ে দিলাম, দুই দুগুণা চার, তাহলে দুই হয়ে গেল, আর এখানে স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার দিলে হচ্ছে নাইন, মাইনাস দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে চার। এখন নয় থেকে চার বাদ দিলে হয় পাঁচ, পাঁচ। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এই খ নাম্বার হচ্ছে উত্তর। আমরা এটা করলাম সূত্রের সাহায্যে। যারা সূত্র না পারবেন তারা তো আর বসে থাকবেন না, তাই না? তাদের ক্ষেত্রে আমি একটু অন্যভাবে করে দেব, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানেই করে দিই। এখানে এক্স প্লাস ওয়াই সমান কি দেওয়া আছে ছয়, আর এক্স মাইনাস ওয়াই সমান কি দেওয়া আছে চার। আমি এটা সূত্র না ব্যবহার করে করছি, ওকে? তাহলে আমরা যদি এই দুটো একবার যোগ করি, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে four six, x minus y সমান হচ্ছে ফোর।
যোগ করলে ওয়াই কেটে যাবে, তাহলে থাকবে এখানে টোয়াইস এক্স। ছয় চারে কত হলো? দশ। দুই গুণ হয়ে আছে, এ পাশে এসে ভাগ, তার মানে আমাদের এক্স সমান কত হবে? পাঁচ দুগুণা দশ, তার মানে হলো পাঁচ। এক্স এর মান বের হয়ে গেছে। একইভাবে আমরা এখন বিয়োগ করে ওয়াই এর মানটা বের করব। তাহলে লেখা যাক এটা x plus y is equal to six, এখানে কি আছে x minus y is equal to four. এখানে আমরা বিয়োগ করি, বিয়োগ, তাহলে এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাই না? আর আপনারা বিয়োগ না করলে জাস্ট এই মানটা এখানে বসিয়ে দিলে হয়ে যেত। যাই হোক, আমরা বিয়োগ করে ফেলেছি, সো বিয়োগটা করা যাক। তাহলে এই প্লাসে মাইনাসে কেটে যাবে আমাদের, আর এখানে প্লাস প্লাস, তার মানে টু ওয়াই হবে। আর এখানে ছয় থেকে চার বাদ দিলে হয় দুই, তাই না? যেহেতু আমরা ওয়াই এর মানটা বের করব, তার মানে দুই এবার এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ দুই দুই কেটে গিয়ে আমাদের এক হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এক্স এর মান পাঁচ পেয়েছি, ওয়াই এর মান এক পেয়েছি। তাহলে আমরা এখন এক্স এক্স ওয়াই এর মানটা বের করে নেব। তাহলে এক্স এর মান ফাইভ ইন্টু ওয়াই এর মান হচ্ছে ওয়ান, সো পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, সূত্র ব্যবহার না করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সূত্র ব্যবহার করে এবং সূত্র না ব্যবহার করে দুই নিয়মে। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।